এলডি পির কি চিন্তাধারা জনগণের মঙ্গলের জন্য এলডিপি কী করতে চায় দেশের টাকা সাশ্রয় করার জন্য কি করতে চায় এ প্রস্তাবনাগুলি আমরা তুলে ধরতে চাই অতীতেও আমরা অনেকগুলি প্রস্তাব দিয়েছি একশো সাতাশটা প্রস্তাব দিয়েছিলাম আমি জানি না আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রদান তিনি দেখতে পেরেছেন কিনা না দেখলে তাকে এখন অনুরোধ করবো এগুলি প্রেসে আছে আপনি দয়া করে সেগুলি নেন বিভিন্ন মন্ত্রণালয়ে পাঠান দেশ উপকৃত হবে এখানে ডিপির মঙ্গলের জন্য বা কোনো রাজনৈতিক দলকে সাহায্য করার জন্য টাকা পয়সা দেওয়ার জন্য কোনো কথা হয় নাই সার্বিকভাবে দেশের জনগণের কথা আমরা প্রত্যেকটা প্রেস কনফারেন্সে বলি আজকে যে ব্যাপারে আমরা আপনাদেরকে অনুরোধ করেছি আসার জন্য আপনারা সবাই জানেন শেখ পরিবার বাংলাদেশে যে দুর্ঘটনা ঘটেছে বা যেভাবে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে জনগণকে হত্যা করেছে গত পনেরো বছর এবং বিশেষ করে জুলাই আগস্টে যেভাবে নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছে এই ধরনের হত্যাকাণ্ড হিটলারের পরে আর কোন দেশে হয়েছে বলে আমাদের জানা নাই যুদ্ধ হয়েছে কিন্তু সরকার প্রধান হুকুম দিয়ে এভাবে হত্যা করেছে এটা আমাদের জানা নাই একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে সুতরাং তাদের নামে শেখ পরিবার বা আওয়ামী লীগের মন্ত্রী এমপি বিগত পনেরো বছর যে সমস্ত জায়গায় বিভিন্ন নাম ফলকে স্থাপন করেছে তা উঠানো এছাড়াও যে সমস্ত জায়গায় সরকারি অর্থ বিয়ে তাদের নামে প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে তা পরিবর্তন করার নির্দেশ দেওয়া হোক দেশের কোন জায়গায় তাদের নামে না নাম রাখার কোনো যৌক্তিকতা নাই কারণ তারা গণহত্যাকারী ও দেশদ্রোহী দেশদ্রোহীদের নাম মুছে ফেলতে হবে আমরাই সর্বপ্রথম বলেছি আওয়ামী লীগকে রাজনীতির থেকে ব্যান করতে হবে অনেকে বিভিন্ন খোরা অজুহাত দেখায় পৃথিবীতে অনেকগুলি নজির আছে যারা গণহত্যাকারী তারা রাজনীতিতে সম্পৃক্ত হতে পারবে না সুতরাং আওয়ামী লীগ গণহত্যাকারী একটা দল তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই এখন অনেক অফিসে শেখ মুজিবের ছবি টাঙানো আছে আমরা সরকার প্রধানকে অনুরোধ করব অফিস থেকে শেখ মুজিবের ছবিগুলি অনতি বিলম্বে সরাই নেওয়া হোক কারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে কেউ কেউ মনে করতেছে সরকারের মধ্যে আওয়ামী লীগের দালাল রয়েছে না হলে শেখের ফটো এখনো কেন থাকবে শেখের নাম বিভিন্ন জায়গায় কেন থাকবে হাসিনের নাম কেন থাকবে এবং শেখ পরিবারের নাম কেন থাকবে আট মাস শেষ হলো এখনো টাকায় মুজিবের ফটো কেন আট মাস হয়ে গেল আমাদের উচিত ছিল পুরানো টাকাগুলি উড্র করে নতুন টাকা ছাপে শেখ মুজিবের ফটো টাকার থেকে উঠে ফেলা কারণ সেও মুক্তিযুদ্ধে তার কোনো অবদান ওইভাবে নাই অনেকে বলতে পারে সাতই মার্চে তিনি বলেছেন এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম এটা আসাম আব্দুরব সহ শাহজাহান সহ চারখলিবাদের গুদাগুদির কারণে কিছু কথা বলেছিল আসলে তিনি মুক্তিযুদ্ধ চান নাই বাংলাদেশ স্বাধীন চান নাই স্বাধীন চাইলে তিনি পাকিস্তানের হাতে আত্মসমর্পণ করতেন না তিনি স্বপ্রণিত হয়ে আত্মসমর্পণ করে পাকিস্তান চলে যান কামাল হোসেনকে নিয়ে এছাড়াও আমাদের নেক্সট প্রশ্ন হলো আর বিগত দিনে আমরা বলেছি বুয়া মুক্তিযোদ্ধাদের নাম জরুরি ভিত্তিতে বাদ দেওয়া হোক কারণ এই খাতে অনেক টাকা ব্যয় হচ্ছে এই টাকাগুলি কে যোগান দিচ্ছে গরিব মানুষেরা যোগান দিচ্ছে করের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে এই টাকাগুলি গরিব মানুষেরা যোগান দিচ্ছে গরিব মানুষের টাকাগুলি শেখ পরিবারের লোকেরা আওয়ামী লীগের লোকেরা মুক্তিযুদ্ধ সেজে এই টাকাগুলি খাচ্ছে এগুলি অনতি বিলম্বে বন্ধ করা উচিত মুক্তিযুদ্ধ মন্ত্রী কি করছে আমি জানি না দৃশ্যমান তিনি কোনো কাজ এখনো পর্যন্ত করে নাই তাকে কোনোখানে দেখা যায় না শুধু হয়তো তার অফিসে তিনি বসে থাকেন অনেক ইয়ানো তাদের কাছে তিনটি জিপ আছে আগে একটা জিপও ছিল না পরে একটা জিপ আসলো এখন বর্তমান অবস্থায় তিনটা জীব কেমন নাবে তিনটা জীব একটা হলো ইউনো জিপ আর একটা হলো উপজেলা চেয়ারম্যানের জীব আর একটা হলো যে সমস্ত পৌরসভা আছে পৌরসভার চেয়ারম্যানের জীব অর্থাৎ তিনটা জীব ইউনো ব্যবহার করছে গরিব মানুষদের উপর এর খরচের বোঝানো চাপানো হচ্ছে এই জীবগুলি অনতি বিলম্বে দুইটা জীব উদ্রহ করে সরকারি বলে নিয়ে আসা হোক সরকারি গাড়ির অনৈতিক ব্যবহার রোধকল্পে প্রত্যেকটা গাড়ির নেম প্লেট লাল রঙ করা হোক লাল রং করা হলে এগুলি অনৈতিকভাবে তারা আর ব্যবহার করতে পারবে না যারা আনতরাই লোক তাদের কাজে গেলে ব্যবহার করতে পারবে না তাদেরকে গাড়ি দেওয়া হয় শুধু সরকারি কাজে ব্যবহার করার জন্য বাজার করার জন্য না বা চাকর বাকরকে এদিকে ওদিকে নিয়ে যাওয়ার জন্য না ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে নিয়ে যাওয়ার জন্য না সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে মোট গাড়ির সংখ্যা কত এগুলি ব্যবহারকারী কে বা কারা তার হিসাব নিকাশ নিতে হবে এর জন্য একটা ডাটা বেস তৈরি করতে হবে কারণ বিভিন্ন প্রজেক্টের নামে টাকা প্রজেক্টের নামে গাড়ি কিনা হয় পরে গাড়িগুলি বিভিন্ন প্রতিষ্ঠান অবৈধভাবে ব্যবহার করে এবং তাদের প্রতিষ্ঠানের নামে রেখে দেয় এক একজনের নামে তিনটা পর্যন্ত গাড়ি আছে বিভিন্ন জায়গায় আমি শুনেছি ডিসিদের কাছে তিনটা গাড়ি থাকে অথচ প্রধান উপদেষ্টার কাছে একটা গাড়ি উপদেষ্টার কাছে একটা গাড়ি ডিসির কাছে তিনটা গাড়ি বা চারটা গাড়ি এটা কি কারণে থাকবে এই টাকা কে বহন করে বাইরে এটা কে কথা বলতেছে যে সমস্ত জায়গায় রাস্তার উপর হাট বাজার বসানো হয়েছে তার সরানোর দায়িত্ব সার্বিকভাবে ওই সমস্ত জায়গা ইয়নো এবং ওসির উপর নিহস্ত করা হোক এতে করে জনগণের যাতায়াতের পথ সুগম হবে এবং কম সময় লাগবে জ্বালানি তেলের সাশ্রয় হবে একটা মানুষ যদি আশি বছর বাঁচে তার চল্লিশ বছর রাস্তায় চলে যায় কারণ প্রায় সময় রাস্তায় জাম থাকে আজকে ঢাকার অবস্থা কি বসবাসের অনুপযোগী এক সময় বাষট্টি ইংরেজিতে ঢাকার অধিবাসী ছিল দুই থেকে তিন লক্ষ এখন সেই জায়গায় হয়ে গেছে তিন কোটির উপরে সুতরাং কিভাবে আমরা পরিকল্পনা করছি এগুলো আমাদের ভাবনা করতে হবে পৌরসভা সিটি কর্পোরেশন এলাকার ফুটপাথগুলি রাস্তার উপর বসানো হয়েছে অস্থায়ী দোকানপাট এর সাথে জড়িত হলো বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা পুলিশ সরাসরি তারা চাঁদা উঠায় রাস্তায় দোকান বসায় ফুটপাথে দোকান বসায় সুতরাং মানুষ যেখানে ফুটপাথ দিয়ে হাঁটবে সে ফুটপাথ দিয়ে হাঁটতে পারে না সে হাটে রাস্তার মধ্যখান দিয়ে যার কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে লোক মারা যাচ্ছে এটার জন্য সরকারকে দায় নিতে হবে কারণ সরকারের উচিত এর পিছনে যারা কাজ করছে তাদেরকেও গ্রেপ্তার করা উচিত এবং ফুটপাথ এবং রাস্তায় যে সমস্ত জায়গায় হাট বাজার বসানো হয়েছে দোকানপাট পাট বসানো হচ্ছে অস্থায়ীভাবে এগুলি সরাই ফেলা হোক তাহলে ট্রাফিকের যে বর্তমান অবস্থা আমরা ফেস করছি এই অবস্থা থেকে আমরা অনেকাংশে মুক্ত হব দুর্নীতি চাঁদাবাজি বাঘা গুন্ডামি বন্ধ করতে হবে টেন্ডার সহ সব কিছু অনলাইন করতে হবে ইঞ্জিনিয়ারদের অফিসে যেন কেউ কাকেও যেন যেতে না হয় বর্তমানে সবাই সমিতি করে ইঞ্জিনিয়ারদের অফিসে গিয়ে টেন্ডারগুলি নিয়ন্ত্রণ করে যার কারণে সরকারের অনেক টাকা নষ্ট হয় এবং বাস্তবে কি হয় যে ডাকবে সে বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা বরাদ্দ করে এবং প্রত্যেককে পঞ্চাশ লক্ষ হাজার টাকা এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা প্রকার বেদে দিয়ে বলে দেওয়া হয় তোদের টেন্ডারের কাগজগুলি আমাদেরকে দিয়ে দেয় আমরাই টেন্ডার ডাকবো তখন দশ কোটি টাকার জিনিস বিশ কোটি টাকায় টেন্ডার হয় এগুলি বন্ধ করতে হলে অনলাইনেই করতে হবে যে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে সে টেন্ডারে অংশ গ্রহণ করতে পারবে ঢাকায় আসার দরকার নেই অফিসে আসার দরকার নেই ওসি ইউনো এবং ডিসি দেরকে জরুরি ভিত্তিতে হাসিনার দালালদেরকে গ্রেফতার করার জন্য সময় সীমা নির্ধারণ করে দিতে হবে এতে করে সমাজে রাস্তাঘাটে আইন উন্নতি হবে এখন যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে এটার মূল কারণ হচ্ছে হাসিনার দলের গুন্ডা বাহিনীরা প্রকাশ্যে গুড়াগাড়ি করছে সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে ডিসি এবং এসপি কে ওসি ইউএনও কে সময় বেঁধে দেওয়া হোক এতদিনের মধ্যে এই দালালদেরকে গ্রেফতার করে জেলে আবদ্ধ করতে হবে তাহলে সমাজে শান্তি ফিরে আসবে হাইওয়ে ধরেন ডান দিকে চলার কথা ছোট গাড়িগুলি অর্থাৎ জিপ অথবা কার আর সেদিকে চলে গুলি কপার গুলি ট্রাক বাসগুলি আর বাস যেখানে চলার কথা সেখানে চলে রিক্সা এবং বেবি ট্যাক্সি যার কারণে বাংলাদেশের কোনো জায়গায় কোনো রাস্তায় কোন শৃঙ্খলা নাই যার যেদিকে ইচ্ছা গাড়ি নিয়ে চলে যায় যার কারণে রাস্তায় জাম লেগে থাকে সর্বত্র এমন কোনো শহর নাই এমন কোনো জায়গা নাই এমন কোনো রাস্তা নাই যেখানে সময় জাম লেগে নেই কারণ গাড়িগুলি যদি শৃঙ্খলাবদ্ধভাবে আমরা করতে পারি সর্ব সর্বডানে পৃথিবীতে সব জায়গায় থাকে ছোটো গাড়ি মধ্যখানে থাকবে বড়ো গাড়িগুলি বাম দিয়ে থাকবে যদি রিক্সা চলে রিক্সাগুলি বা বেবি ট্যাক্সিগুলি তাহলে রাস্তায় কখনও জাম হবে না এই জিনিসগুলি পুলিশকে বাস্তবায়ন করতে হবে সার্বিক তত্ত্বাবধানে থাকতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জেলা বিচারালয়ের দুর্নীতি বন্ধ করতে হবে এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের সামারি ট্রায়ালের মাধ্যমে জেলে দিতে হবে শাস্তির ব্যবস্থা করতে হবে এমন কোনো কোড নাই বাংলাদেশে যেখানে টাকার লেনদেন হচ্ছে না মানুষের ভোগান্তি চরমে আমরা মনে করেছিলাম অগাস্টের এই পরিবর্তনের পরে জনগণের মধ্যে স্বস্তি আসবে শান্তি আসবে ন্যায় বিচার পাবে ন্যায় বিচার তো দূরের কথা এখনো পর্যন্ত আট মাস আগে মামলা করার এই কেসগুলি চার্জশিট হয় নাই স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত হবে কখন কে মামলা করেছে এগুলি কেন চার্জশিট হচ্ছে না যদি চার্জশিট হওয়ার উপযুক্ত না হয় তাহলে সেগুলি খালাস করে দিতে হবে আর যেগুলি ডকুমেন্টারি এভিডেন্স আছে সেগুলি অবশ্যই চার্জশিট সাবমিট করতে হবে এগুলি না করে পুলিশে দান্ডাবাজি করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বদনামি হচ্ছে জনগণের ভোগান্তি বাড়ছে আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি না নিলে হবে না যেখানে স্বল্প মূল্যে সকল ধর্মের চিকিৎসা সুবিধা থাকবে তাহলে লোককে আর ভারতে যেতে হবে না এখন ভারতে যাচ্ছে কেন এখানে চিকিৎসা সুবিধা নাই আধুনিক যন্ত্রপাতি নাই আপনাদেরকে লেটেস্ট যন্ত্রপাতিগুলি কিনতে হবে এগুলি যে খুব বেশি টাকা লাগে যেখানে লক্ষ হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে সেখানে আপনারা হাজার কোটি টাকা খরচ করেন তাহলে এই সমস্যাগুলো সমাধান হবে বিশেষ আগে হসপিটাল না হওয়া পর্যন্ত জনগণকে পিজি হসপিটাল উন্মুক্ত করে দিতে হবে এখানে কম পয়সা নেন কিন্তু সকলের চিকিৎসার একটা ব্যবস্থা করতে হবে কারণ আমরা চাই না ভারতে আর কেউ যাক ভারত যখন বন্ধ করে দিয়েছে বন্ধের সুযোগ নিয়ে আমাদেরকেও ভারতে যাওয়া বন্ধ করতে হবে ভারতের উপর নির্ভরশীলতা সম্পূর্ণভাবে আমাদেরকে বন্ধ করতে হবে না হলে এই দেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এখন পৃথিবীর বিভিন্ন দেশে চিকিৎসা নেওয়া সহজ করে দিয়েছে তারা কম পয়সায় আপনাদেরকে নিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে কম পয়সায় চিকিৎসার ব্যবস্থা করছে এই সুযোগগুলি নেন এরই মধ্যে আমাদের ঢাকাতে হোক বা অন্য জায়গায় হোক বিশেষায়িত তিন চারটা হসপিটাল করেন যেখানে সব ডিসিপ্লিনগুলি থাকবে ডিসিপ্লিন মানে কিডনি রোগের জন্য থাকবে লিভারের জন্য থাকবে বা বিভিন্ন হার্টের জন্য থাকবে বিশেষায়িত হসপিটালগুলি যদি হয় তাহলে আমাদেরকে আর বিদেশে যেতে হবে না আমাদের ডাক্তাররা খারাপ না কিন্তু তাদেরকে একটা নির্দিষ্ট সংখ্যক রুগী দেখার ব্যবস্থা করে দিতে হবে একটা ডাক্তার যদি একশো তিরিশ জন চল্লিশ জন রুগী দেখতে হয় তাহলে এই ডাক্তার কীভাবে আপনাকে চিকিৎসা দেবে আমাদের ডাক্তারগুলি খুবই ভালো কিন্তু তাদের সেই সুযোগ সুবিধা দিয়ে কাজের পরিবেশ সৃষ্টি করতে হবে আমরা চাই আপনারা যারা আজকে টেলিভিশনে এটা রেকর্ড করেছেন বা প্রিন্ট মিডিয়া যারা আসছেন আমাদের পয়েন্টগুলি জনগণের কাছে পৌঁছাই দেবেন আমরা আমাদের দলের জন্য কোনো কথা বলি না আমরা আমাদের নিজের ব্যবসা বাণিজ্যের কথা বলি না আমরা দেশের উপকার হবে এই ধরনের কথাগুলি বলি সরকারের উপকার হবে এই ধরনের কথাগুলি বলি আমরা আশা করি আপনারা আমাদের কথাগুলি সম্পূর্ণ জনগণের কাছে প্রচার করবেন আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা দেশ শান্তিতে থাকুক আমাদের সকলের উচিত সকল প্রকার বিতর্কের উর্ধে উঠে সংযম ধারণ করা আল্লাহ রবুল আলম নিজে বলেছেন কোরআন শরীফ সবর করো সবরের ফল ভালো এখন বিভিন্ন জায়গায় উত্তেজনা দেখা যাচ্ছে এই উত্তেজনা করে নিজকেও ধ্বংস করবেন দেশকেও ধ্বংস করবেন এই উত্তেজনা অবশ্যই পরিহার করতে হবে আমাদেরকে সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় চিন্তা করে প্রত্যেকটা পদক্ষেপ নিতে হবে একে অপরের বিরুদ্ধে কথা বলে দেশকে অস্থিতিশীল করা তখনও ঠিক হবে না সবাইকে নিজের লিমিটেশন বুঝতে হবে এই লিমিট যারাই ক্রস করবে তারাই ধ্বংস হবে এটাই আল্লাহর নিয়ম এটাই কোরআনের কথা এটাই হাদিসের কথা আমরা যদি সবাই নিজ নিজ জায়গায় নিজ নিজ কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি তাহলে নিশ্চয়ই দেশে গিয়ে যাবে দেশকে গিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সকলের আমরা মুক্তিযুদ্ধ করেছি বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই যেখানে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি দুজনেই মুক্তিযোদ্ধা এক নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল এবং দুজনেই মুক্তিযোদ্ধা আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করে দিয়েছি আজকে আমাদের ছেলে মেয়েদের কর্তব্য হলো এই দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং সঠিক পথে পরিচালনা করা আমাদের অভিজ্ঞতা আর নবীন সমাজের শিক্ষাগত যোগ্যতা এবং তাদের আধুনিক টেকনিক্যাল নো হও এগুলি কাজে লাগাই একটা সমন্বয় করতে হবে না হলে কারো পক্ষে দেশে গিয়ে নেওয়া যাওয়া সম্ভব হবে না আপনার লেখাপড়া যতই থাকুক না কেন আপনার জ্ঞান যতই থাকুক না কেন আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে পৌঁছতে পারবেন না এটা সমন্বয় ঘটাইতে হবে যারা কাজ জানে তাদেরকে কাজে লাগাইতে হবে এই সরকারটা এটা সাধারণ সরকার না আমাদেরকে বুঝতে হবে এটা হলো একটা যুদ্ধ পরবর্তী সরকার যেরকম হয় এটা যুদ্ধ পরবর্তী সরকার কিছু কিছু পাগল পাঁচই আগস্ট এবং ঘটনার সাথে এক জুলাই এর ঘটনাকে বলবো করো লম্বা চুল থাকলে শুধু মস্তিষ্ক উর্বর হয় এটা ঠিক না বা পাগড়ি লাগাইলে যে মস্তিষ্ক উর্বর হয় এটা ঠিক না উনিশশো একাত্তর সাল এটা ছিল একটা দেশের বিরুদ্ধে আর একটা দেশের যুদ্ধ আর এটা ছিল একটা মুভমেন্ট সরকারকে উৎখাত করার একটা মুভমেন্ট দুইটা জিনিস একসাথে করা পাগলামি করা সামিল এই পাগলামি বন্ধ করতে হবে কোনো জিনিস খাটো করে দেখার নাই প্রত্যেকটা জিনিস নিজ নিজ জায়গায় গুরুত্বপূর্ণ কোনোটার সাথে কোনোটা তুলনা করে কোনোটাকে হেয় প্রতিপন্ন করার দরকার নেই আমরা চাই আমাদের পক্ষ থেকে এলডিবির পক্ষ থেকে আমরা সরকারকে পরিপূর্ণভাবে সহায়তা করতে চাই কিন্তু সরকার সেই সহায়তা যারা কাজ জানে যারা কাজ বুঝে তাদের থেকে এই পর্যন্ত সেই সহায়তা চেয়েছে আমি জানি না অতর্ব লোকদের কাছে পরামর্শ অতর্ব অতর্ব লোকদের কাছ থেকে পরামর্শ নিলে অতর্ব পরামর্শ পাবেন এবং ভুল পথে পরিচালিত হবেন আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ এল ডি পি জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরক আপনাদের কারো কোনো প্রশ্ন তো নাই না আজকে নাই সন্তুষ্ট সবাই দুট